আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই আজকে আরেকটি নতুন কন্টেন্ট বা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকের কন্টেন্ট বা ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারবেন আরবিতে দৈনন্দিন গুরুত্বপূর্ণ আরবিক শব্দসমূহের সাথে, যা আরব দেশে নতুন প্রবাসী ভাই এবং বন্ধুর আরবিতে কথা বলার ক্ষেত্রে কিছুটা হলেও সহায়ক হবে ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরবি ভাষা শিক্ষা সংক্রান্ত কন্টেন্ট বা ভিডিও নিয়মিত থাকছে আমাদের চ্যানেলে। এজন্য আমাদের সাথে থাকার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের আপডেট করা সকল নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যান আপনি মুহূর্তেই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Soudi bangla part, সাথে আছি আমি শাহ আজিজ। চলুন শুরু করা যাক। এখানে সর্বপ্রথম শব্দটি হলো গিয়ে মালেশ। মালেশ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে দুঃখিত অথবা ক্ষমা চাওয়া। মালেশ অর্থাৎ দুঃখিত অথবা ক্ষমা চাওয়া। তারপর শব্দটি হলো গিয়ে মুস্তানিকো। মুস্তানিকো শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি তোমার জন্য অপেক্ষা করছি। মুস্তানিকো অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তারপর শব্দটি হলো গিয়ে ইনতাফি আলবেত সাহ। ইনতাফি আলবেত সাহ শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তুমি বাসায় আসো, তাই না? ইনতাফি আলবেত সাহ অর্থাৎ তুমি বাসায় আসো, তাই না? তারপর শব্দটি হলো গিয়ে ইনতা সোতাক লিসা নাইম। ইনতা সোতাক লিসা নাইম শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তোমার কথায় বোঝা যায় তুমি এখনও ঘুমাচ্ছ। ইনতা সোতাক লিসা নাইম অর্থাৎ তোমার কথায় বোঝা যায় তুমি এখনও ঘুমাচ্ছ। তারপর শব্দটি হলো গিয়ে যাই ফি আত্তারিক। যাই ফি আত্তারিক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি আসিতেছি, রাস্তায় আসি। যাই ফি আত্তারিক অর্থাৎ আমি আসিতেছি, রাস্তায় আসি। তারপর শব্দটি হলো গিয়ে ইনতা ফেন। ইনতা ফেন শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তুমি কোথায়। ইনতা ফেন অর্থাৎ তুমি কোথায়। তারপর শব্দটি হলো গিয়ে আনা মুস্তানিক। আনা মুস্তানিক শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে আমি তোমার জন্য অপেক্ষা করছি। আনা মুস্তানিক অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তারপর শব্দটি হলো গিয়ে মাসিহি। মাসিহি শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে খ্রিস্টান। মাসিহি অর্থাৎ খ্রিস্টান। তারপর শব্দটি হলো গিয়ে ইয়াগান্নি। ইয়াগান্নি শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে তিনি গান করেন।
ইয়াগান্নি অর্থাৎ তিনি গান করেন। তারপরে সর্বশেষ শব্দটি হলো গিয়ে ফিকরা হ্যালো। ফিকরা হ্যালো শব্দের বাংলা শাব্দিক অর্থ হলো গিয়ে গুড আইডিয়া। ফিকরা হ্যালো অর্থাৎ গুড আইডিয়া। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।